দুর্নীতি দমন কমিশন সমাজ থেকে আলাদা কোনো প্রতিষ্ঠান নয়, বরং সমাজের অংশ। এখনও দুর্নীতির অস্তিত্ব রয়েছে বলে মন্তব্য করেছেন দুদক চেয়ারম্যান ডক্টর মোহাম্মদ আব্দুল মোমেন। দুপুরে বরিশাল সার্কিট হাউস সম্মেলন কক্ষে দুর্নীতি ও হয়রানি মুক্ত নাগরিক সেবা ও সেবার মান উন্নয়নে করণীয় শীর্ষক মতবিনিময় সভায় এসব কথা বলেন তিনি। দুর্নীতি দমন কমিশনের কাজ দলমত নির্বিশেষে নিরপেক্ষভাবে দায়িত্ব পালন করা। ক্ষমতায় যে দল আসবে তার দিকে ঝুঁকে পড়া কোনোভাবেই কাম্য নয় বলে জানিয়েছেন দুদক চেয়ারম্যান। আগে কি দুর্নীতি হয়েছে তা নিয়ে শতভাগ সময় কাটিয়ে সময় না কাটিয়ে ভবিষ্যতে যাতে দুর্নীতি কম হয় সেদিকে দুদকের বেশি কাজ করা উচিত বলে মন্তব্য করেছেন তিনি। দুর্নীতি নির্মূলে সকলের সহযোগিতা চান দুদক চেয়ারম্যান।
আমার সহকর্মীরাও কেউ কেউ মানে ধরে নিচ্ছে যে একটা দল ক্ষমতায় আসবে, ওইদিকে ঝুঁকে পড়ি। এই ঝুঁকে পড়াটা কিন্তু শেষ পর্যন্ত ভালো হবে না। আমাদের কাজ হচ্ছে সেবাটা নিরপেক্ষভাবে সেবাটা প্রদান করা। দুদকের কাজটাও বেশি কাজ হওয়া উচিত ভবিষ্যতে যাতে দুর্নীতি দুর্নীতি না।